ধলাই সপ্তগ্রামের সড়ক দুর্ঘটনার সংবাদ সংগ্রহ করতে যাওয়া সংবাদকর্মীর উপর প্রাণঘাতী হামলা, থানায় মামলা, সরব ধলাই প্রেস ক্লাব। মঙ্গলবার সন্ধ্যায় সপ্তগ্রাম তিনশো ছ নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে চার চাকার ব্যক্তিগত বাহন একটি মোটর সাইকেলের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার খবরে তাৎক্ষণিক সংবাদ সংগ্রহের উদ্দেশ্যে ঘটনাস্থলে উপস্থিত হন ধলাই প্রেস ক্লাবের সদস্য সাইদুর রহমান মজুমদার। তিনি দেখতে পান কতিপয় স্থানীয় যুবক দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিগত বাহনটিতে ভাঙচুর চালাচ্ছেন। আর ঠিক সেই সময় সাইদুর রহমান মজুমদার তথ্য ও ছবি সংগ্রহ করতে গেলে এই উদ্ভ্রান্ত যুবকরা তার উপর চড়াও হয়। কেন ছবি সংগ্রহ করছিস বলে গালিগালাজ দেওয়ার পাশাপাশি হাতে থাকা লাঠি সোটা নিয়ে তার দিকে তেড়ে আসে। তার হাতে থাকা মোবাইল ফোনটি কেড়ে নেয়, সড়কে আছড়ে ফেলে নষ্ট করে দেয়। ঘটনা প্রত্যক্ষ করে একসময় পথ চলতি কয়েকজন এগিয়ে এসে উদ্ভ্রান্ত যুবকদের কবল থেকে তাকে রক্ষা করে। সেই সময় পথ চলতি মানুষ এগিয়ে এসে তাকে রক্ষা না করলে উদ্ভ্রান্তের দল সাইদুর রহমান মজুমদারকে প্রাণে মেরে ফেলত। যারা গাড়ি ভাঙচুরের ঘটনায় জড়িত রয়েছে তারাই সাইদুর রহমান মজুমদারকে কর্তব্যে বাধা দেওয়া, মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া, লাঠি সোঁটা দিয়ে আক্রমণ, গালিগালাজে জড়িত রয়েছে। ওই ঘটনা উল্লেখ করে সংবাদকর্মী সাইদুর রহমান মজুমদারের পক্ষ থেকে ধলাই থানায় একটি এজাহার দায়ের করা হয়। এদিকে এই ঘটনা নিয়ে সরব হয়েছে ধলাই প্রেস ক্লাব। বুধবার ধলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে এদিনের ঘটনার তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। এছাড়াও সাংবাদিক নিগ্রহের ঘটনায় তীব্র নিন্দা জানানো সহ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানায় ধলাই প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন লস্কর, সাধারণ সম্পাদক বিবেকানন্দ দাস। এতে উপস্থিত ছিলেন ধলাই প্রেস ক্লাবের সদস্য সাইদুর রহমান মজুমদার, বিক্রম রায়, দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া প্রমুখ।
গতকাল মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক সাড়ে ছয়টায় সপ্তগ্রামে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে একটি চার চাকার ব্যক্তিগত বাহন এবং একটি মোটরসাইকেলের মধ্যে দুর্ঘটনা সংঘটিত হয়। তারপর খবর সংগ্রহ করতে যাওয়া ধলাই প্রেস ক্লাবের একজন সদস্য সাইবুর সাইদুর রহমান মজুমদারের উপর কতিপয় উদ্বাণ্ড যুবক কর্তব্যে বাধা দেওয়া, মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে সড়কে আছাড় মেরে ভেঙে ফেলা, এরপরে শারীরিকভাবে নিগ্রহ করার এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই ধলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে। আজ এই ঘটনার পরিপ্রেক্ষিতে সাইদুর রহমান মজুমদারের পক্ষ থেকে ধলাই থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে এবং ধলাই প্রেস ক্লাবের পক্ষ থেকেও এক ধলাই থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ জনপান বে মহোদয়ের অনুপস্থিতিতে সেকেন্ড অফিসারের হাতে আমরা তুলে দিয়েছি। আর এখানে আমরা উল্লেখ করেছি যে তদন্ত করে এই বিষয়ে যে বা যারা জড়িত রয়েছেন তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, যাহাতে পরবর্তীতে কোনো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম বা এর সঙ্গে জড়িত কোনো সংবাদ মাধ্যমের কর্মীর সাথে যাতে দুর্ব্যবহার করতে সাহস করতে না পারেন, এই ধরনের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।
তো গতকাল ধলাই থানা এলাকার সপ্তগ্রাম তিনশো ছয় নম্বর শিলচরের জাতীয় সড়কে একটি সড়ক দুর্ঘটনার খবর সংগ্রহ করতে আমাদের ধলাই প্রেস ক্লাবের একজন সদস্য তথা দৈনিক বরাকবাণী নিউজের ধলাইয়ের প্রতিনিধি সাইদুর রহমান মজুমদার ওরফে সিতু, উনি সেই সংগ্রহ খবর সংগ্রহ করতে যাওয়ার পর সেখানে কিছু দুষ্কৃতী যুবকরা তার উপর ঠেলা ধাক্কা, তার মোবাইল ছিনিয়ে নেওয়া ইত্যাদি কর্ম করে। আমরা পরবর্তীতে খবর পেয়ে আমরা রাতেই আমরা প্রেস ক্লাবের সদস্যরা আমরা সে বিষয়ে আমরা অবগত হওয়ার পর আমরা আজকে সকাল অর্থাৎ পাঁচ ফেব্রুয়ারি আমরা ধলাই থানা অফিসার ইনচার্জ মহোদয়ের কাছে আমরা একটি মেমোরেন্ডাম আমরা ধলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা জমা দিয়েছি। ওনার অনুপস্থিতিতে আমরা ওনার সেকেন্ড অফিসারের কাছে আমরা সেই কাগজটি আমরা জমা দেই। আমরা চাই যে আমরা এই যে ঘটনাটি সংঘটিত হয়েছে, আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, ভবিষ্যতে যাতে কোনো ধরনের সংবাদকর্মীর উপর এভাবে কোনো ঘটনা না হয়, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রাখি। এবং যদি আমরা এ বিষয়ে শীঘ্রই তার সুবিচার না হয়, আমরা পরবর্তীতে আমরা বৃহত্তর ভাবে আমরা শেয়ার ব্যবস্থা আমরা নিতে বাধ্য থাকিব।